স্নিহন্তু বিজনেষ্বপি স্বস্তিরস্তু সর্বভূতেষু নিরাতঙ্কানি সন্তু চ শিবমস্তু দ্বিজাতীনাং প্রীতিরস্তু পরস্পরম সমৃদ্ধি সর্ববর্ণানাং সিদ্ধিরস্তু চ কর্মণাং। নন্দন্তু সর্বভূতানি, সমস্ত প্রাণী যেন আনন্দ লাভ করে। স্নিহন্তু বিজনেষ্বপি, বিজন প্রদেশে কেউ যেন একে অপরকে স্নেহ করে বা ভালোবাসে। স্নিহন্তু বিজনেষ্বপি স্বস্তিরস্তু সর্বভূতেষু, সমস্ত প্রাণী যেন স্বস্তি লাভ করে। নিরাতঙ্কানি সন্তু চ, কেউ যেন আতঙ্কিত বোধ না করে। শিবমস্তু দ্বিজাতি না, যারা দ্বিজাতি অর্থাৎ ব্রাহ্মণ, যারা আসলে মহাজ্ঞানী মহাজন, তাদের জন্য মঙ্গল হয়। শিবমস্তু দ্বিজাতি না প্রীতিরস্তু পরস্পরম, আমরা যেন পরস্পর পরস্পরকে প্রীতি করি। প্রীতিরস্তু পরস্পরম সমৃদ্ধি সর্ববর্ণানাম, সমস্ত বর্ণের মানুষের মধ্যে সমৃদ্ধি আসুক। সিদ্ধিরস্তু চ কর্মণা, যে কোনো মঙ্গল কর্ম যে কোনো দেশে যে কোনো ধর্মের মানুষ শুরু করলে সেটি যেন জয়যুক্ত হয়। আজকে একটি মঙ্গল কর্মের অনুষ্ঠান হচ্ছে, বিদ্যালয়ের শুভ প্রতিষ্ঠা। এই বিদ্যালয়কে অবলম্বন করে ছাত্রছাত্রীরা মানুষ হবে। এরা মানুষ হলে কি হয়, একটি সুন্দর কথা বলা হয়েছে, কুলম পবিত্রম জননী কৃতার্থা বসুন্ধরা পুণ্যবতী চ তেন নৃত্যন্তি স্বর্গে পিতরস্তু তেষাং যেষাং কুলে বৈষ্ণব নাম ধেয়। একটি বংশে একটি ছেলে বা মেয়ে যদি সে মানুষ হয়, বৈষ্ণব বলতে এখানে কিন্তু যথার্থ মানুষ হওয়াই আমরা বলছি। মানুষ হলে কি হয়, কুলম পবিত্রম, বংশটা পবিত্র হয়ে যায়। জননী কৃতার্থা, গর্ভধারিণী জননী নিজেকে নিজে কৃতকৃতার্থ জ্ঞান করে। জননী কৃতার্থা বসুন্ধরা পুণ্যবতী চতেন, এই বসুন্ধরা পৃথিবী নিজেকে পুণ্যবতী জ্ঞান করে। বসুন্ধরা পুণ্যবতী চতেন নৃত্যন্তি স্বর্গে পিতরস্তু তেষাম, পূর্বপুরুষ যারা স্বর্গগত হয়েছেন সেখান থেকে তারা নৃত্য করতে থাকেন, দেখো আমার বংশে আমার মহাপুরুষের আবির্ভাব ঘটেছে। পুণ্যবতী চতেন নৃত্যন্তি স্বর্গে পিতরস্তু তেষাম যেষাম কুলে বৈষ্ণব নাম। যে বংশে একজন বৈষ্ণব আসেন, অর্থাৎ আসলে ভালো মানুষ হন। স্বামীজি সেজন্য প্রার্থনা করেছেন, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এই বিদ্যালয়ের মধ্য দিয়ে এই মানুষ তৈরি কাজ হবে। সেজন্য শচীনন্দন বাবু তার সুযোগ্য পুত্র এখানে শোভন রয়েছে, এবং শচীনন্দন বাবুর সুযোগ্যা সহধর্মিণী এরা চেষ্টা করছেন, মৃন্ময় রয়েছে। এরা কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশন থেকে পড়াশোনা করেছে। ঠাকুরমা স্বামীজির আদর্শ কি তারা জানে, সেই আদর্শকে ধরে তারা এই প্রতিষ্ঠান চালিয়ে নিয়ে যাবে। এখানে মহারাজজিরা এসছেন, ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। প্রাণেশানন্দজি মহারাজ, মুক্ত সঙ্গানন্দজি সহ অন্য পূজনীয় মহারাজজিদের, এখানে শিবাদিশানন্দজি সহ অন্য মহারাজজিদের অনেক অনেক শ্রদ্ধা, প্রীতি, নমস্কার আদি নিবেদন করি। আপনারা যারা সুধী সজ্জন মণ্ডলী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী রয়েছেন, তাদেরকেও অনেক শ্রদ্ধা নিবেদন করি। অনেক অনেক কৃতজ্ঞতা জানাই শচীনন্দন বাবু এবং শোভনকে যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন। উদ্যোগীনম পুরুষ সিংহম উপৈতি লক্ষ্মী দৈবেন দেয়মিতি কা পুরুষা বদন্তি দৈবং নিহত্য কুরু পৌরুষম আত্মশক্তা যত্নে কৃতে যদি না সিদ্ধতি কো অত্র দোষ। বলে বলা হয়েছে এই উদ্যোগ করতেই হবে আমাদের। যে মুহূর্তে আমরা উৎসাহ নিয়ে উদ্যোগ গ্রহণ করি তখনই আমাদের সাফল্যের দরজা কিন্তু খুলে যায়। উৎসাহ বলবান আর্য নাত্যুৎসাহাৎ পরম বলম উৎসাহারম্ভ মাত্রেণ জায়তে সর্বসম্পদ। যা কিছু সম্পদ, ঐশ্বর্য, উন্নতি মানুষের হয়েছে উৎসাহের শক্তিতে হয়েছে। স্বামী বিবেকানন্দ সেই জন্য বলছেন যে উৎসাহাগ্নি প্রজ্বলিত করিতে হইবে আমাদের প্রত্যেকের জীবনে। তা নাহলে আমি আপনি যদি জীবনে কাঁদতে থাকি না, সারা জীবন কেঁদে যেতে হয়। বলছে weep and you weep alone, laugh and the world laughs with you. কাঁদতে থাকলে সারা জীবন কাঁদতে হবে, কিন্তু আপনি আনন্দ করুন, সবাই এসে আপনার সঙ্গে যোগ দেবে। সেজন্য tears and smile make the music of life. অশ্রু এবং হাসি মিলে জীবন সঙ্গীত। এগুলো বুঝে নিয়ে কখনো সাফল্য, কখনো ব্যর্থতা, জীবনটা কখনো নিস্তরঙ্গ নয়, এটা বুঝে নিয়েই আমাদের যত বাধা বিপত্তি আসুক না কেন সেগুলোকে অতিক্রম করে আমাদের এগিয়ে যেতে হবে। বলা হয়েছে adversity causes some to break, others to break records. প্রতিকূলতায় কিছু সংখ্যক মানুষ ভেঙে পড়ে আর কিছু সংখ্যক মানুষ রেকর্ড ভাঙে। এই শচীবাবু তার জীবনেও কিন্তু কম প্রতিকূলতা, কম প্রতিবন্ধকতা আসেনি। এই শোভন তার জীবনেও কম এই প্রতিকূলতা নেই, কিন্তু সবগুলোকে কিন্তু তারা কাটিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। বলছে আস্তে ভগ আসীনস্য ঊর্ধ্ব তিষ্ঠতি তিষ্ঠত সেতে নিপদমানস্য চরাতি চরতো ভগ চরৈবেতি চরৈবেতি। আমি আপনি যদি বসে থাকি ভাগ্যটা বসে থাকবে, উঠে দাঁড়ালে ভাগ্যটাও দাঁড়াবে।
শুয়ে থাকলে ভাগ্যটাও শুয়ে যায়, আর চলতে শুরু করলে বলছে ভাগ্যটাও চলতে শুরু করে। চরৈবেতি চরৈবেতি। স্বামীজির এই কথায় অনওয়ার্ড মার্চ, গো ফরওয়ার্ড। নজরুল বলছেন, চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। স্বাভাবিকভাবে এইসব কথাগুলো মনে রেখে আমরা আমাদের লক্ষ্য এগিয়ে যাব। আর লক্ষ্যটা কি? ভারতবর্ষের লক্ষ্য সম্বন্ধে স্বামীজি বলছেন, the twin ideal of India, renunciation and service, intensify her in those two channels and the rest will take care of themselves. ভারতবর্ষের আদর্শ হচ্ছে ত্যাগ এবং সেবার আদর্শ। এই দুটি ধারায় যদি আমরা আমাদের কর্ম পদ্ধতিকে সজীব রাখি, অন্য সব সমস্যার সমাধান হয়ে যায়। এই ত্যাগ এবং সেবা। ত্যাগ শুনলে আমরা অনেক সময় ভয় পেয়ে যাই। আসলে ত্যাগ মানে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে বড় স্বার্থটাকে গ্রহণ। সেই জন্য ত্যজেদ একম কুলস্যার্থে গ্রামস্যার্থে কুলম ত্যজেদ গ্রামম জনপদস্যার্থে আত্মার্থে পৃথিবীম ত্যজেদ। এই ত্যাগের মহিমা সম্বন্ধে জানলে আমাদের কোনো ভয় লাগবে না। কারণ হচ্ছে কি বলা হলো, ত্যজেদ একম কুলস্যার্থে, বাড়িতে হয়তো পাঁচজন মানুষ আছে, একজন সে স্বার্থপর, তার জন্য গোটা পরিবারের ক্ষতি হচ্ছে। তখন বলছে ওই একটি স্বার্থপর হিংসুটে, ওটাকে ত্যাগ করে বাকি গোটা পরিবারের স্বার্থটাকে দেখতে হবে। এখানে দেখুন, এই ত্যাগ মানে ক্ষুদ্রটাকে ত্যাগ করে বড়টাকে। এবার একটা পরিবারের মধ্যে এরকম হয়, আবার পরিবারের সঙ্গে গ্রামের সংঘাত হলে বলছে গ্রামের স্বার্থটা দেখবে, একটা পরিবারকে তুমি দরকার হলে আপাতত দৃষ্টি আপাতভাবে তাকে একটু পরিহার করে চলবে। কিন্তু দেখবেন যদি গোটা গ্রামের স্বার্থ রক্ষা হয়, তখন দেখবেন ওই পরিবারটাও কিন্তু গ্রামের মধ্যে, স্বাভাবিকভাবে তাদের স্বার্থ এতটুকু ক্ষুণ্ণ হবে না। ওই যে একজন বাড়িতে স্বার্থপর আছে, তাকে ত্যাগ করে পাঁচজনের স্বার্থকে দেখা হলো, যখন নাকি পাঁচজনের স্বার্থটা সুরক্ষিত হলো, পাঁচজনের মধ্যে ওই ছেলেটাও পড়ছে কিন্তু বা মেয়েটাও পড়ছে, তখন তার স্বার্থ সুরক্ষিতই থাকে। সেই জন্য এই ক্ষুদ্রটাকে ত্যাগ করে বড়টাকে সম্বন্ধে আমাদের ধারণাটা হয়ে গেলেই কিন্তু ত্যাগ সম্বন্ধে আমাদের কোনো ভয় ভীতি থাকবে না। আর এখানেই হচ্ছে দেখবেন সার্থকতা জীবনে। কেন আমরা দুঃখ পাই, যন্ত্রণা পাই বলতে গিয়ে বলেছে, যে কেচিৎ দুঃখিতা লোকে সর্বে তে স্বসুখেচ্ছয়া, যে কেচিৎ সুখিতা লোকে সর্বে তে অন্য সুখেচ্ছয়া। যারা আমরা দুঃখী নিজেদের মনে করি, কেন দুঃখী? না, আমরা স্বার্থপর। দেখবেন কোনো না স্বার্থ কাজ করছে, আমার চিন্তা কাজ করছে, সবাই আমার দেখাশোনা করুক, আমার যত্ন করুক, এই ভাবনা নিয়ে যে থাকবে সে যেখানে যাবে স্বর্গে মর্তে পাতালে তার পেছনে দুঃখ ধাওয়া করবে। কিন্তু একজন মানুষ যদি সুখী হয়, কেন?
তিনি যদি অন্যের সুখ চান তাতেই তার সুখ। অসাধারণ সুন্দর কথা। যে কেচিৎ দুঃখিতা লোকে সর্বে তে স্বসুখেচ্ছা, যে কেচিৎ সুখিতা লোকে সর্বে তে অন্য সুখেচ্ছা। এটা কি সুন্দরভাবে ইংরেজিতে বলছে, happiness share happiness double, sorrow share sorrow half. যদি আমরা সুখকে ভাগ করে নিই, 2 গুণ 4 গুণ 8 গুণ 16 গুণ পর পর বেড়ে যাবে। আবার দুঃখটাকেও যদি আমরা ভাগ করে নিই, দেখবেন সেটা কমে যাবে। তা এই শচীবাবু তারা এই আনন্দটাকে সকলের সঙ্গে ভাগ করে নিতে চেয়েছেন, ছেলেদের মানুষ করেছেন, অন্য ছেলেরাও মেয়েরাও মানুষ হবে ভবিষ্যতে এই সংকল্প নিয়েছেন। তাদের এই সংকল্প এটি যেন সিদ্ধ হয়। ওই যে আমি বলেছি সিদ্ধিরস্তু চ কর্মণাম, এই যে সর্বজনীন প্রার্থনা মন্ত্র শুরুতে উচ্চারণ করেছিলাম, তার মধ্যে আছে সিদ্ধিরস্তু চ কর্মণাম। যে কোনো মঙ্গল কর্ম যে কোনো দেশে যে কোনো ধর্মে মানুষ শুরু করলে সেটি যেন জয়যুক্ত হয়, সেটি যেন সফল হয়। আর আমাদের জীবনটা আমরা সফল করতে চাই। কোন জীবনটা সফল? অসাধারণ সুন্দর একটি প্রার্থনা আছে আমাদের দেশে। কি সেই প্রার্থনা? বলে যে জীবনে যাবৎ আদানম স্যাৎ প্রদানম ততোধিকম ইত্যেষা প্রার্থনাস্মাকম ভগবান পরিপূর্যতা। হে ভগবান, তুমি আমাদের এই প্রার্থনা পূরণ করো। জীবনে বেঁচে থাকার জন্য আমরা মা বাবার কাছ থেকে, সমাজের কাছ থেকে, প্রকৃতির কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে যা কিছু গ্রহণ করছি, বেঁচে থাকতেই যেন সেই মা বাবাকে, প্রকৃতিকে, রাষ্ট্রকে, সমাজকে তার চেয়ে বেশি ফেরত দিতে পারি। যা গ্রহণ করছি তার চেয়ে বেশি যদি ফেরত দিতে পারি, সেই জীবনটা সার্থক হয়, সফল হয়। স্বামীজি বলছেন, so long as the millions die in hunger and ignorance, I hold every man a traitor who having been educated at their expense and pays not a least heed to them. জনসাধারণের অর্থে শিক্ষা লাভের পরে যদি আমরা সেই জনসাধারণের দিকে ফিরে না তাকাই, তাহলে আমরা এক একজন দেশদ্রোহী, আমরা বিশ্বাসঘাতক হয়ে যাই। আমরা এখানে যারাই আছি, আমরা জনসাধারণের অর্থে কিন্তু শিক্ষা লাভ করেছি। তা তাদের দিকে ফিরে না তাকালে আমরা কিন্তু বিশ্বাসঘাতক হয়ে যাই। তাই ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দান করতে পারলে জীবনটা বলছে সফল হয়, সার্থক হয়। সেজন্য অসাধারণ সুন্দর একটি উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে। বলা হচ্ছে গৌরবম প্রাপ্যতে দানাৎ নতু বিত্তস্য সঞ্চয়াৎ, স্থিতিরুচ্চৈ পয়োদানাম পয়োধীনাম অধঃস্থিতি। এর অর্থ কি? বলছে গৌরব আসে কোথা থেকে? জীবনের সার্থকতা আসে কোথা থেকে? দান করলে। গৌরবম প্রাপ্যতে দানাৎ নতু বিত্তস্য সঞ্চয়াৎ। সম্পদ সঞ্চয়ের মধ্যে কোনো গৌরব নেই। উদাহরণ হিসেবে বলা হচ্ছে, দেখুন জল কোথায় বেশি? সাগরে জল বেশি। কিন্তু সাগর সমুদ্রে এত জল থাকা সত্ত্বেও সে দান করে না, সে সঞ্চয় করে রেখেছে। তার জন্য সমুদ্রের স্থান কোথায়? দেখুন রসাতলে, তাই না? জল কম, মেঘের জল কম, কিন্তু মেঘ যেহেতু জল দান করছে, সেজন্য ঈশ্বর কর্তৃক তার অবস্থান নির্ধারিত হয়েছে উচ্চ আকাশে। কি অসাধারণ সুন্দর কথা।
তাহলে দান যদি করতে পারি তখন আমাদের অবস্থান উচ্চে আসে। শচীনন্দন বাবু তার বাড়ির দিকে তাকান না, আমি এক এক সময় দেখেছি নানান রকমের তার প্রতিকূলতা, হ্যাঁ, আর্থিকভাবেও অনেক সময় দেখেছি খুব সংকটের মধ্যে আছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি আমাদের মঠ মিশনের বিভিন্ন কাজে নানানভাবে দান করেন। বলা হচ্ছে যে তাহলে সমাজ থেকে যা গ্রহণ করছে তার চেয়ে বেশি যারা দান করতে পারে তাদের জীবনটা যে সফল হয় এতে কোনো সন্দেহ নেই। এর জন্য কিন্তু সামর্থ্য দরকার। সেজন্য আমরা ম্যান ফর্মুলা বলি, M for morality, A for ability, N for nobility. এই অ্যাবিলিটি আমাদের দেবী সরস্বতীর এখানে বিদ্যা মন্দির হচ্ছে, দেবী সরস্বতীর কাছে একটা প্রার্থনা দিয়ে আমার কথা শেষ করি। অসাধারণ সুন্দর প্রার্থনা সেটি। আমাদের জীবনে যদি এটি সফল হয় জীবনটা মধুময় হয়ে ওঠে। কিরকম? অহং নমামি বরদাম জ্ঞানদাম ত্বাম সরস্বতীম প্রয়চ্ছ বিমলাম বুদ্ধিম প্রসন্না ভব সর্বদা। দেবী সরস্বতীর কাছে, যিনি নাকি জ্ঞানদাত্রী, যিনি নাকি বিদ্যাদাত্রী, সেই দেবীর কাছে প্রার্থনা করা হচ্ছে, অহং নমামি বরদাম জ্ঞানদাম ত্বাম সরস্বতী। তিনি জ্ঞানদাত্রী, তিনি বরদাত্রী। তাহলে বরদাত্রী এবং জ্ঞানদাত্রী দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করা হচ্ছে, প্রয়চ্ছ বিমলাম বুদ্ধি, আমাদের বুদ্ধিটাকে শুদ্ধ করো, বিমলা বুদ্ধি দাও, মলিন বুদ্ধি যেন না হয়। যখন বুদ্ধিটা মলিন হয়ে যায় তখন কি হয় দেখবেন, মা মায়ের মতন আচরণ করবে না, বাবা বাবার কর্তব্য ভুলে যাবে, স্বামী স্বামীর ধর্ম পালন করবে না, স্ত্রী স্ত্রীর আচরণ, যে স্ত্রীর যে ধর্ম সেটা ভুলে যাবে, পুত্র পুত্রের মতন আচরণ করে না, কন্যা কন্যার মতন আচরণ করে না। কখন? যখন বুদ্ধিটা মলিন হয়ে যায়। সেজন্য দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করা হচ্ছে, প্রয়চ্ছ বিমলাম বুদ্ধি, আমাদের প্রত্যেকের জন্য শুদ্ধ বুদ্ধি হয়, বিমলা বুদ্ধি হয়। এই শুদ্ধতা থেকেই শক্তি আসে। Truth, purity and unselfishness, wherever these are present, there is no power below or above the sun to crush the possessor thereof. Equipped with this, one individual is able to face the whole universe in opposition. সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা, এই তিনটি জিনিস যদি কারোর মধ্যে থাকে, সূর্যের নিচে এবং সূর্যের উপরে কোনো শক্তি নেই তাকে পরাজিত করতে পারে। আর এই তিনটে জিনিস, সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা থাকলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তার বিরুদ্ধে দাঁড়ালে এককভাবে যার মধ্যে সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা থাকে তিনিই জয়ী হন। অতএব এই শক্তির উৎসগুলো সম্বন্ধে আমাদের জেনে আমাদের সঠিক পথে, অনেস্টির পথে থেকে এই কাজ করতে হবে। কাজ তো সবাই করে, কিন্তু অনেক সময় তারা এই আদর্শ থেকে বিচ্যুত হয়ে তাদের নিজেদের জীবনের এবং পরিবারের এবং সমাজের ধ্বংস ডেকে আনে। এখানে শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, এই কথাটা বলে শেষ করি। জগতের যে ক্ষতি হচ্ছে, অশিক্ষিতরা বেশি ক্ষতি করছে না শিক্ষিতরা বেশি ক্ষতি করছে?
শিক্ষিতরা। সেই শিক্ষা প্রতিষ্ঠান আমরা চালাতে যাচ্ছি, তাহলে কি শিক্ষা দিতে হবে সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। বলা হচ্ছে যারা শিক্ষিত তারা স্বাক্ষর, তাই না? অক্ষর জ্ঞান আছে, তাদের টিপ সই দিয়ে টাকা তুলতে হয় না, নাম নিজেরা সিগনেচার করে টাকা তুলতে পারে বা সিগনেচার করতে পারে। স্বাক্ষর, স্বাক্ষর কথার বহুবচন করলে দাঁড়ায় স্বাক্ষর থেকে স্বাক্ষরা। স্বাক্ষরা কথাটাকে বিপরীতভাবে বানান করুন তো, স্বাক্ষরা থেকে কি হয়? রাক্ষসা। তা আমরা সেই রকম শিক্ষা দেবো যাতে স্বাক্ষরে রাক্ষস এরকম না হয়। সাক্ষরা বিপরীত আসছে তো রাক্ষসা এব কেবল। এই স্বাক্ষর তৈরি করতে গিয়ে যেন আমরা রাক্ষসে পরিণত না করি, কি করতে হবে? বলেছে সরস বিপরীত আসছে সরসত্বম ন মুঞ্চতি। সরস হতে হবে। সরস কথাটাকে বিপরীতভাবে বানান করুন, সরসী। এই সরস হওয়া মানেই হচ্ছে আদর্শ মানুষ হওয়া। আমরা যেন স্বামীজির এই স্বপ্ন, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো, আমরা যেন আদর্শ মানুষ হতে পারি, বলতে পারি পুণ্যে পাপে দুঃখে সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তান। আমরা নিজেরাও মানুষ হব, আমাদের পুত্রকন্যা ভাবি প্রজন্মকে সত্যিকারের মানুষ করে তুলব। এই ব্রত আজকে আমরা যেন গ্রহণ করি। মায়ের নামে প্রতিষ্ঠান মা সারদাময়ী মিশন বিদ্যালয়, অতএব সেই দেবী সরস্বতী, তিনি লক্ষ্মী, তিনি সরস্বতী। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, আবার তিনি সারদা সরস্বতী জ্ঞানদাত্রী। অতএব অভ্যুদয় এবং নিঃশ্রেয়স দুটোই মায়ের মধ্য দিয়ে আসবে আমাদের জীবনে। এটা হচ্ছে আমাদের জীবনের সত্য। এই প্রার্থনা করি এবং বলতে পারি যেন ধন্যোহম কৃতকৃত্যোহম বিমুক্তোহম ভবগ্রহাৎ নিত্যানন্দ স্বরূপোহম পূর্ণোহম তদনুগ্রহাৎ। আমাদের খণ্ডিত জীবনের অবসানে পূর্ণতা আসুক। তা না হলে রবীন্দ্রনাথ বলছেন কিরকম খণ্ডিত জীবন, শুধু দিন যাপনের শুধু প্রাণ ধারণের গ্লানি শরমের ডালি, নিশিদিন রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা স্তিমিত দ্বীপের ধূমাঙ্কিত কালি, লাভ ক্ষতি টানাটানি অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভাগ কলহ সংশয় সহে না সহে না আর জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে করে। এই খণ্ডিত জীবন কলহ সংশয়ের জীবনে না থেকে আমরা একটা পূর্ণতার জীবন যেন আমরা লাভ করতে পারি, এটি হচ্ছে প্রার্থনা করে সকলের মঙ্গল কামনা করে মহারাজজিদের গুরুজনদের প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই।